মুসলিম যুবকরা চারিদিকে দাঁড়িয়ে আছে কয়েক লক্ষ টাকার খালি বোম বিছিয়েছে হাই রোডের ওপরে প্রশাসন গার্ড দিয়ে আছে তারা ফার্স্ট জানুয়ারি পালন করবে কাঁটায় বারোটা বাজলো কয়েক লক্ষ টাকার বোম ফাটিয়ে দিল আপনি বলুন আপনার এলাকায় দেখতে পাবেন হাজার হাজার মুসলিম যুবক যুবতী তারা ফার্স্ট জানুয়ারি পালন করে তারা পিকনিক করতে যাচ্ছে ডিজে বাজিয়ে মদের বোতল নিয়ে ঠিক বললাম না ভুল বললাম শুনে লাও পঁচিশে আপনি চব্বিশে ডিসেম্বর পর্যন্ত যেদিনে খেতে মন যাবে কেক কিনে খান পঁচিশে ডিসেম্বর কিনবেন না সকলে জোরে বলুন ইনশাল্লাহ যারা পঁচিশে ডিসেম্বর কেক কিনে খান হে আমার যুবক যুবতী কোরআন শুনে লাও সুরায় মাকজুম মানে ইহুদি দল্লিন মানে নসর এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে এটা কোরআন যারা ফার্স্ট জানুয়ারি পালন করো তারা ইস্তেক পার করে লাও দুঃখটা কোথায় এই মাদ্রাসার একটা নাজেরাত তালবিলিম ডেকে নিয়ে আসুন একটা ফার্সির তালবিলিম ডেকে নিয়ে আসুন আরবি বারোটা মাসের নাম বলে দিতে পারবে একশোটা কলেজের স্কুলের ছাত্রর মধ্যে আশি থেকে নব্বই জন আরবি বারোটা মাসের নাম জানেন অথচ হারামখোর খাতাই খাতায় লেখে রেখে দিয়েছে ফার্স্ট জানুয়ারি কবে হবে ফিস্টি করতে যাবে ঠিক বললাম না ভুল বললাম দুঃখের বিষয় তুমি ওটাকে ইসলাম মনে করেছ তুমি জানোই না ঠান্ডা মাথায় তোমাদেরকে জড়ানো হচ্ছে এপ্রিল ফুল সেই দিনে মুসলিম যুবক যুবতীদের স্কুল যাওয়া হারাম আমি ইয়াসিন বলে গেলাম আবার এই ফতোয়া যদি কোনো মলবি কাটতে পারে মুফতি কাটতে পারে তার জুতোর মালা পরে আমি ঘর যাব এপ্রিল ফুল মুসলিম যুবক যুবতীদের মানানো চলবে না এই দিনটা ওই দিন যেদিনে পৃথিবীর বুকে এমন একটা দেশ আছে যে দেশটা ছিল মুসলিম রাষ্ট্র স্পেন সেই দিনে পহেলা এপ্রিল এপ্রিলের দিনই মুসলিমদের হুলি খেলা হয়েছিল রক্তর আর সেই দিন থেকে এপ্রিল ফুল চালু হয়েছে এপ্রিল ফুল শব্দর অর্থ হচ্ছে ঠকা ঠকির একটা পরব আজকের দিনে মুসলিমকে ঠকিয়েছি যদি হিম্মত থাকে তোমার প্রফেসরকে বলো স্যার আপনি স্টেজে দাঁড়িয়ে একটু বলুন তো এর ইতিহাস কি তোমার হেডমাস্টারকে জিজ্ঞেস করো এর ইতিহাস কি বুকে সাহস নেই বলার এই তিনটা মুসলমান মা বোন ভাইদের হুলি খেলা হয়েছিল স্পেনে আর সেই পরবটা মুসলিম পালন করছে সেই হত্যাকারীদের সাথ দিয়েছ তুমি তাইলে তোমার থেকে বড় জালিম কে হতে পারে একটা মা আর বাপ ছেলে শখ করে বলছে মা ফিস্টি করতে যাব জানুয়ারি মাসে পয়লা জানুয়ারি দোসরা জানুয়ারি তিসরা জানুয়ারি আমাকে পয়সা দিতে হবে যে মা বাপ পয়সা দেয় ফিস্টি করার জেনে রেখে দেবেন ওই ছেলেটার থেকে বড় পাপি তার মা সে যদি নামাজও পড়ে তুমি কেমতের দিনে দেখতে পাবে তোমার নামাজ ধ্বংস হয়েছে তুমি ইহুদিয়ান নাসারাদের দলে দাঁড়িয়ে আছো তোমার ইবাদত ধ্বংস হয়েছে খালি তাদের আকলাক আর চরিত্রগুলো মেনে নি আমার বর্ধমান টাউনে আমি মুর্শিদাবাদের কথা বলছি না আমার বর্ধমান টাউনে কয়েকশো মুসলিম যুবক খালি ঠাকুর ভাষাতে যাই মদ খেতে বাই বলে ফির ভাবতে পারেন তাদের আচরণ আখলা তাদের ধর্ম তারা পালন করবে আমাদের ধর্ম আমরা পালন করব কোরআনে আছে লা তোমরা দুটো নৌকায় পা দিও না এই ভারতের সংস্কৃতি শুনেলেন কোনো অমুসলিম ভাই জানলে আমি প্রথমেই বলেছি আপনি মনে করবেন ইয়াসিন সাহেব সম্প্রীতি নষ্ট করছে তো তুমি যদি কোনো চাকরিজীবী মনে করেন কোনো প্রশাসনের বাবু মনে করেন এটা সম্প্রীতি নষ্ট হচ্ছে তুমি চুরি করে চাকরি নিচ ঘুষ দিয়ে চাকরি লিচ তোমার মধ্যে জ্ঞান আমি প্রথমেই বলেছি জলসার রসুলের হাদিস তুমি দেখো না তোমার বাড়ির পাশে কে আছে হিন্দু হোক খ্রিস্টান হোক সে দলিত হোক আদিবাসী হোক যে ধর্মেরই হোক সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও বস্ত্রহীন হলে বস্ত্র দাও বিপদে পড়লে পাশে দাঁড়াও তা বলে এটা নয় যে তুমি তার ধর্মকে পালন করবে এটা আমার আল্লাহ কখনো মেনে নেবেন আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে বড় নিকৃষ্ট পাপ হচ্ছে সির্কের পাপ আমার ভাই সবাই নিজের দিকে শিরিক থেকে বাঁচাবো জোরে বলুন ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করুক হাত তুলে বলুন তো আজ থেকে পাঁচ অক্তের নামাজি কে কে হবেন হাত তুলেন সকলে জোরে বলুন ইনশাল্লাহ মাদ্রাসার যারা কমিটি আছেন আল্লাহ বড় দায়িত্ব দিয়েছে জানবেন ভালোবেসে দায়িত্ব দিয়েছে যারা কমিটিতে আছেন সেক্রেটারি কেসিআর থেকে যতজন আশি একশো যতজন কমিটি আছে আল্লাহ ভালোবেসে দায়িত্ব দিয়েছে এই দায়িত্ব পালন করছেন দানবেন আল্লাহ তরফ থেকে পদ এসছে তোমার জন্য জান্নাতে যাবার একটা জারিয়া তুমি আর সাথে সাথে নামাজই হও কমিটির ছেলেরা যারা নামাজ পড়ে না তাদেরকে অনুরোধ করবো তোমরা নামাজিও অবশ্যই নামাজ পড়বে তা না হলে ক্যামতের দিনে তুমি সেদিনে বিপদগামী হবে একটা প্রশ্ন আছে আসসালামু আলাইকুম বেলডাঙাতে আল্লাহকে গালি দেওয়া হয়েছে তার বিষয়ে আমাদের প্রতিবাদ করতে হবে সেই সম্পর্কে আমাদেরকে এমন কিছু বলুন যাতে সকলে সেখানে যেতে উৎসাহিত হয় দেখুন আপনার আল্লাহকে গালি দিয়েছে একটা তথ্য জানিয়ে দিই শুধু এ গালি দিয়েছে না কিছুদিন আগে নুপুর শর্মা গালি দিয়েছিল নূপুর শর্মা আগে আপনি খোঁজলেন প্রশাসন বাবুরা তাদেরকে অ্যারেস্ট করেছে কি না তাদের ব্যবস্থা নিচ্ছে কি না এটা মাথায় রাখবেন আমি এবং আমাদের আলেম উলামার আমরা কিন্তু টাচে আছি কিসে আছি বললাম টাচে আমরা খোঁজ রেখেছি তাদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে কি না যদি না হয় এবং আগামীতে এই ধরনের দুর্ঘটনা যেন না ঘটে তার যদি ব্যবস্থাপনা না নেয় সরকার এবং প্রশাসন সময় হলে ইনশাল্লাহ আমরা ডাকবো আপনারা যাবেন জোরে বলুন ইনশাল্লাহ হ্যাঁ সময় হলে আপনাকে কেউ গালি দিল তাকে গালি দিয়ে দিলেন এটা কিন্তু প্রতিশোধের জিনিস নয় বড় ডেঞ্জার জিনিস আর শুনে রেখে দেন এটা যারা করেছে এগুলো ছোটোখাটো মাথা লয় এর পেছনে বড় মাথা আছে ঠিক বললাম না ভুল বললাম বড় মাতা সেই বড় মাথাটাকে খুঁজ খোঁজ করে প্রশাসনের উচিত সেই মাথাটাকে কুচিলে দেওয়া যে মাথাটা কাজ করেছে আমি ভুল মেনে নিতাম আমাকে যদি কেউ বুঝাত যে আমরা জলসা করি না করি না এখানে প্রচুর জলসা হয় মুর্শিদাবাদে হয় না হয় না প্রচুর জলসা তো জলসাতে অনেক জায়গায় গেট করে গেটেতে বোডে বক্তাদের নাম দিয়ে থাকে থাকে না থাকে না বিসমিল্লাহ রহমানি রহিম লেখা থাকে আল্লাহ আকবর লেখা থাকে তো ওই বোর্ড যদি কোনো ডেকোরেটার বালা ভুল করে লাগিয়ে দিত তাহলে বলা হতো যে না ভাই ওটা ভুল তো ওখানে লেগে গেছে ঠিক কি না কিন্তু বাজাপ্তা টাইপ করা হয়েছে কম্পিউটারে এবং গালি লেখা হয়েছে এটা মারাত্মক একটা সামাজিক অপরাধ তো আমরা প্রশাসনের উপরে ভরসা রেখেছি সরকারের ওপরে যারা এ কাজ করেছে তারা যেন ছাড় না পায় আর যদি বুঝি আমরা আলেমরা টাচে আছি আমরাও খোঁজ রাখছি যদি কেউ মনে করে ঠান্ডা মিজাজে এটাকে মিটিয়ে দেবো তাদেরকে আমরা নিয়ে গিয়ে জুস খাইয়ে ছেড়ে দেব তো জেনে রেখে দিবেন যখন আপনি জঙ্গলে যাবেন অনেকজন মনে করে এই সময় বাঘ ঘুমিয়ে গেছে ভাবে না ভাবে না যদি বাঘ ঘুমোই বাঘের আওয়াজ না উঠে আপনাকে ভাবতে হবে বাঘ যে আগলা কদমটা নিবে সেটা মারাত্মক ডেঞ্জার কদম হবে ফেরে ফুড়ে দিবে তো যদি মনে হয় যে আল্লাহকে গালি দেবে আজকে পার পেয়ে গেছে এদের ব্যবস্থা শুধু আল্লাহকে নয় কোনো মুসলিমের উচিত নয় কোনো দেবদেবীর বঙ্গচিত্র করা দেবদেবীকে গালি দেওয়া কোন ধর্মের ঠাকুরকে গালি দেওয়া কোনো বক্তার উচিত নয় স্টেজে কারু দেবদেবীকে গালি দেওয়া আপনারা জানবেন শিক্ষিত লোকরা জানে আমার এই বায়ানটা কালকে চলবে ইউটিউব ফেসবুকে অনেকজন জানে যে আমাদের দেশে একজন চিত্র আর্টিস্ট ছিল তার নাম হচ্ছে মকবুল ফিদা হোসেন তিনি ভারত ছেড়ে পালিয়েছেন কিসের জন্যে তার অপরাধ ছিল দেবদেবীদের নগ্ন ছবি আঁকা এটা মারাত্মক অপরাধ সে যেটা করেছে এটা ইসলাম স্বীকৃতি দেয় না কার ধর্মকে আঘাত করা কিন্তু দুঃখ লাগে ঠান্ডা মাথায় তুমি আল্লাহকে গালি লেগলে কোন হিসাবে তোমাকে তো আপনারা জানেন না বেলনাগার সব থেকে বড় মাদ্রাসা এক বৎসর আগে ডেট করেছিল জালিলিয়া দারুল হুদা মাদ্রাসা একশো এগারোতম জলসা এক বৎসর আগে আমার গত বছরে জলসা করেছিলাম সেই রাতেই ডেট আমি গাড়িতে যাচ্ছি ডেট লেখিয়ে দিয়েছেন মুফতি জার্জিস হোসেন কাশ্মী তো এই বছরের সতেরো তারিখে ডেট ছিল ওনারা পারমিশন আনতে গেছেন ভাই এই দিনে তো অমুসলিম ভাইদের একটা বড় পুজো আছে কার্তিকের লড়াই আছে এখানে বহু মানুষের সমাগম হয় এই দিনে আপনারা জলসা করেন না জলসা ক্যান্সেল করেছে কেন এই মাদ্রাসার কমিটি জানে সম্প্রীতি বাজায় রাখতে হবে শান্তি বাজায় রাখতে হবে এই দিন আমাদের জলসা করা যাবে না আমার ডেট পাইনি তারপরেও তিনারা আঠেরো তারিখে জলসা করেছিল যাই হোক একটা গন্ডগোল হওয়ার কারণে ওই জলসাও বাতিল হয়েছে আমার মুসলিম ভাই অনুরোধ করে বলছি যে আপনি আইনকে নিজের হাতে তুলে নেবেন না মুসলিমদের এই হটকরতার কারণে সময় আছে অপেক্ষা করুন সবাই করবেন তো জোরে বলুন ইনশাল্লাহ আমরা যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা না হয় আমি খোঁজ পেয়েছি নজনকে অ্যারেস্ট করা হয়েছে যারা করেছে তাদের মধ্যে নজনকে অ্যারেস্ট করা হয়েছে মিথ্যা আল্লাহ জানে প্রশাসনবাবুরা জানে আলহামদুলিল্লাহ তাদের নামে কেস দায়ের হবে তারা যে অপরাধ করেছে তাদের বিচার হবে তো আপনি বলেছেন উৎসাহিত করেন যেতে হবে না দাঙ্গা ফাসাদ ফিসনা ফাসাদ ইসলামে নেই তার একটা মুখ্য দলিল দিচ্ছি যে লিখেছেন তাকে অনুরোধ করে বলছি এটা কোনো ভালো মলবির কাছে স্টেডি করবেন রসুলসাল্লাহ যে দিনে মক্কা বিজয় করলেন কি করলেন বললাম মক্কা বিজয় আল্লাহ নবী সাহাবির আপনি যে বলছেন না উৎসাহিত করেন মানুষ যেন বেলডাঙ্গায় গিয়ে ভাঙচুর করে মারামারি করে নাউসবিল্লা আমার মতো মলবি করবে না শান্তি বাজাই রাখুন প্রশাসনের ওপরে ভরসা রাখুন কেন রসুল আকরাম সাল্লাহ সাল্লাম মেম্বারে বসে আছেন সাহাবিরা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেলেন আজকে আমরা বদলা নেবো আম্মা রিবনে ইয়াসিনের মায়ের দু পায়ে উঠ বেঁধে দুদিকে তাড়িয়ে দিয়েছে আজকে বদলা লিবার দিন আল্লাহ নবী সাহাবি দিকে বললেন তোমরা আমার পাঁচটা কথার উপরে আমল করবে কটা কথা বললাম পাঁচটা বসে যাও তলোয়ার নামিয়ে নিলেন নবীজি সাল্লাহ বললেন তোমরা বৃদ্ধকে মারতে পাবে না জোরে বলুন না সুহান আল্লাহ নাম্বার টু বৃদ্ধাকে মারতে পাবে না শিশুকে মারতে পাবে না চার আত্মসমর্পণ করলে মারতে পাবে না নম্বর পাঁচ কাবাঘরে ঘরে যদি কেউ প্রবেশ করে তাকে তোমরা মারতে পাবে না আল্লাহ রসুল এলান করলেন আমি আল্লাহ নবী আমি ক্ষমা করতে জানি দয়া করতে জানি বদলা নিতে জানি না আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের চাচা যান যুদ্ধের ময়দানে হাজরতে আমির হামজা রদি আল্লাহ আনহু কবরটা এখনো অহুদের প্রান্তরে সত্তর জন সাহাবির কবর হাজি সাহেবরা দেখেছে লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে সত্তর জন সাহাবির কবর সেখানে শুয়ে আছেন হাজরতে আমির হামজা রদি আল্লাহ আনহু তিনার বুকটা চিড়ে কালিজা থটটা বার করে চিবিয়ে খেয়েছিল তার নাম হিন্দা নবীজি সাল্লাহ সাল্লাম উঠে দাঁড়িয়ে গেলেন কখন দলে দলে যখন নবীজির কাছে ইমান আনছেন না তাদের দলের মধ্যে খানে নিজের পুরো চেহারা ঢেকে আসছে নবীজি এলান করলেন হে হিন্দা লজ্জিত হই না কলমা পড়ে লাও আমি আল্লাহ নবী তোমাকে ক্ষমা করেছি আল্লাহ তোমাকে ক্ষমা করেছে কিন্তু বললেন হে হিন্দা তোমার চেহারা দেখলে আমার চাচাচারের কথা মনে পড়ে যাচ্ছে তুমি কলমা পড়ে আল্লাহ ক্ষমা করেছে কিন্তু এরপর থেকে তুমি দিন আমার সামনে এসো না নবীজির ব্যবহারে আকলাকে এনেছেন নবীজি পাঁচটা এলান করলেন বেঈমান কাফেররা রসুলের আখলাকে আকৃষ্ট হলেন আর কালমা পড়ে দল ভারী হয়ে গেল ইমান আনলেন একের পর এক দামি দামি বেইমান কাপের জোরে সুবহানাল্লাহ আপনি এটা ভাববেন না যে একটা মানুষ অপরাধ হলে গোটা কম অপরাধী হয় একটা লোক যদি ভোলা গ্রামের চোর হয় গোটা গোলাম গ্রামবাসী চোর নয় ঠিক কিনা কথা বলেন একটা প্যান্ডেল প্যান্ডেলওয়ালারা করেছে কয়েকটা যুবক তার জন্যে গোটা হিন্দু সমাজ দায়ী নয় গোটা হিন্দু সমাজ তাদেরকে আপনি গালি দিতে পারবেন না আপনার জানা আছে আপনার পক্ষে কতজন আছে এনআরসি আরসি সব সবথেকে বেশি যদি কেউ প্রতিবাদ করেছে তার নাম হচ্ছে মানিক ফকির নাম শুনেছেন না শুনেননি আমার সাথে লালগোলার কাছে একটা জলসাই ছিলেন এনআরসি লিয়ে মানুষকে বোঝাচ্ছিলেন সেই লোকটা কত প্রতিবাদ করেছে দেখেছেন এইরকম হাজারো অ মুসলিম ভাই আছে এটা নয় আপনি দাঙ্গা ফাসাদ করবেন ইসলাম এটাকে স্বীকৃতি দেয় না শুনেলেন সেই দিনে একটা আকড়া বলেছে একটা মিডিয়াওয়ালা সুদীপ চৌধুরী বাবা বাগেশ্বর ধামকে বলছে আপকো মালুম হ্যাঁ বলে কে দু হাজার পনেরো দু হাজার একুশ দু হাজার পনেরো থেকে একুশ পর্যন্ত তেরো লাখ অমুসলিম ভাই ইসলাম কবুল করেছে জোরে বলুন সুবহান অন্যান্য ধর্ম থেকে এই পাঁচ বছরের ভেতরে ছ বছরে তেরো লাখ অন্যান্য ধর্মের লোক ইসলামের ছায়াতলে এসছে আর অন্যান্য ধর্ম থেকে মাত্র এই ছ বছরে তিরিশ হাজার লোক সনাতন ধর্মকে নিয়েছে। আসমান আর জমিনের ফারাক আছে রসুলকে যত গালি দিবে ইনশাল্লাহ ইসলামের ছায়া তলে বেইমান কাফের তত চলে আসবে জোরে বলুন সুবাহ আল্লাহ রসুলের হাদিস শুনে যাও যিনি লিখেছেন কেয়ামতের পূর্বে গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে জোরে বলুন সুবাহ আল্লাহ